প্রিয় আমার অনার্য ভাই বোনেরা, সারা পৃথিবীর অনার্য ভাই বোনদের উদ্দেশ্যে আমি আজকে দুটো চারটে কথা না বললেই হয় না। পৃথিবীতে যে সমস্ত মানুষ পৃথিবীতে মানব সম্পদ উন্নয়নের জন্য কাজ করেছে, তারা যারা এমন এমন কাজ করেছে যে কাজগুলো মানুষের জীবনে এবং এই প্রকৃতির জীবনে চিরকাল রয়ে যাবে, সেরকম স্মরণীয় কাজ যারা করতে পেরেছে তাদেরকে মহাপুরুষ বলা হয়। আজকে সেরকমই একজন মহাপুরুষের পরিনির্বান দিবস, যেটাকে কালো দিবস হিসাবে এই অনার্য জাতির বুকে গেঁথে দেওয়া হয়েছে, সেই মহাপুরুষের সম্বন্ধে শ্রদ্ধা স্মরণ করে আজকে ভারতবর্ষের কোনায় কোনায় যে শ্রদ্ধা চলছে, সেই শ্রদ্ধার সঙ্গে সামিল হয়ে আমি আমার নিজের শ্রদ্ধা জানানোর জন্য আজকে ছোট্ট বক্তব্য অনার্য জাতির কাছে পেশ করছি। আমি ভারতবর্ষের 6 ডিসেম্বর বাবাসাহেব আম্বেদকরের পরিনির্বান দিবস। এই 6 ডিসেম্বর যাতে আমরা ভুলে যাই, এই 6 ডিসেম্বর <coughs> বাবা সাহেবকে যারা স্মরণ করি তাদেরকে মাথা গুলিয়ে দেওয়ার জন্য 6 ডিসেম্বর ভারতবর্ষে এমন একটা ঘটনা আর্য জাতি ঘটিয়েছিল, যেটা কলঙ্কিত বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল। এই 6 ডিসেম্বরে করেছিল এল.কে আডবাণী, অটল বিহারী বাজপেয়ী সরকারে থেকে আর্য জাতি 6 ডিসেম্বরকে আমাদের ভারতবর্ষের অনার্য জাতির মাথা থেকে ভুলিয়ে দেওয়ার জন্য বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল। সেটা অন্যদিনও করা যেত, করতে পারতো ওরা, কিন্তু এই দিনটাকে চয়েস করেছিল যাতে এই দিনটায় আমাদের মানুষকে মানে মানসিকভাবে বিকলাঙ্গ করে দেওয়া যায়। সেই কারণে 6 ডিসেম্বরকে ওরা বেছে নিয়েছিল আর্য জাতি। কারণ এই 6 ডিসেম্বরের সঙ্গে ভারতবর্ষের প্রতিটা মৃত্তিকা কণা থেকে, প্রতিটা মাটির কণা থেকে, প্রতিটা মানুষের মন থেকে, প্রতিটা মানুষের প্রতিটা প্রকৃতির সঙ্গে যে সম্পর্ক 6 ডিসেম্বরের ছিল, যে 6 ডিসেম্বরে বাবাসাহেব আম্বেদকরের পরিনির্বাণ দিবস হয়েছিল, মহাবোধি লাভ করেছিলেন বাবাসাহেব আম্বেদকর। সেই আম্বেদকর সাহেব যাদের জন্য, যে সমাজের জন্য, যে জাতির জন্য সারা জীবন লড়াই করেছেন এবং যে জাতির উন্নতির জন্য তিনি নিজের সন্তানদের পর্যন্ত ঠিকমতো চিকিৎসা বা খাবার দিতে পারেননি, সেই বাবাসাহেব আম্বেদকরের পরিনির্বান দিবস। আর এই পরিনির্বাণ দিবসে বাবা সাহেবকে স্মরণ না করলে হয়তো আমাদের মানুষ হয়তো এখনও ভুল করবে। বাবা সাহেব বলতেন যে শিক্ষিত মানুষ আমার সাথে বেইমানি করেছে। বাবা সাহেব একটা মিশন ছিল, বাবা সাহেবের একটা মিশন ছিল, যে মিশনটা আমাদের ভারতবর্ষের যখন নাম ছিল জম্বুদ্বীপ, সেই জম্বুদ্বীপের সময়কালে আর্যাবর্ত পরে হলো, যখন আর্যরা ঢুকলো তখন ওরা নাম দিল আর্যাবর্ত। দেখবেন কোনো পুজো পাঠ করলে আর্য জাতি যখন পুজো পাঠ করে তখন ওরা এই কথাগুলো উচ্চারণ করে, আর্যাবর্তে জম্বুদ্বীপে ভারতবর্ষে অমুক জায়গায়। তো সেই আর্যাবর্ত যখন ছিল না, ভারতবর্ষে যখন আর্যদের রাজত্ব ছিল না, তখন যে জাতি বাস করত সেই জাতিকে পরবর্তী ক্ষেত্রে অনার্য নাম দিয়ে দেওয়া হয়, ওই আর্যরা অনার্য নাম দিয়ে দেয়। তো এই অনার্য জাতি হচ্ছে ভারতের মূল জাতি। এই অনার্য জাতিকে পৃথিবীর বুকে মানুষে দাঁড়ানোর জন্য ডক্টর বাবাসাহেব আম্বেদকর যে অক্লান্ত বুদ্ধি দিয়ে, তার নিজের ট্যালেন্ট দিয়ে, তার চিন্তা ভাবনা দিয়ে যে আজকে পৃথিবীর বুকে অনার্য জাতির একজন মহান মানুষ হিসাবে প্রতিষ্ঠিত এবং অনার্য জাতি আজকে যে তার উপর নির্ভর করে, তার কর্মকাণ্ডের উপর নির্ভর করে অনার্য জাতি আজকে সারা পৃথিবী ছুটে বেড়াচ্ছে। তো সেই বাবাসাহেব আম্বেদকরকে আমার কোটি কোটি প্রণাম, অনার্য জাতির তরফ থেকে কোটি কোটি প্রণাম, অনার্য জাতির তরফ থেকে কোটি কোটি প্রণাম। বাবাসাহেব আম্বেদকর বলতেন যে শিক্ষিত মানুষরা আমার সঙ্গে বেইমানি করেছে। বাবাসাহেব যে মিশন চালাচ্ছিলেন সেখানে বাবাসাহেব সারা জীবন পৃথিবীর বিভিন্ন মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে বা বিভিন্ন সংস্থার কাছ থেকে সাহায্য নিয়ে বা বিভিন্ন দেশের কাছ থেকে সাহায্য নিয়ে যে জায়গাটায় উনি শিক্ষিত জ্ঞান লাভ করেছিলেন, সেই জ্ঞানটাকে যখন ভারতবর্ষের এই মানুষগুলোর জন্য তিনি ভারতবর্ষের সমাজের জন্য সকল মানুষের জন্য যিনি যখন দিয়ে গেলেন, তখন তিনি কয়েকটা নির্দেশ দিয়েছিলেন। নির্দেশে ছিল, প্রথম নির্দেশ ছিল যারা সরকারি চাকরিতে যাবে বা যারা পয়সা কড়ি কামানোর মানে একটা ভালো জায়গায় চলে যাবে, তারা সমাজকে প্রতিদান হিসাবে নিজের ইনকামের 5%, 5% রিটার্ন করবে, নাহলে এই সমাজ কোনোদিন আর দাঁড়াতে পারবে না। কারণ দ্বিতীয় বাবাসাহেব আম্বেদকর তো ভারতবর্ষে আর আসবে না। তাই তখন অনার্য জাতির কোনো লিডারশিপ ছিল না। অনার্য জাতিকে টুকরো টুকরো মনুসংহিতার বিধানে অনার্য জাতিকে টুকরো টুকরো করে কেটে জাতপাতের সিস্টেমের মধ্যে ঋক সাম যজু অথর্ব বেদ দিয়ে ধর্মীয়ভাবে উলঙ্গ করে, ধর্মীয়ভাবে মানে সমস্ত রকম অত্যাচার করে যে অনার্য জাতিকে শেষ করে দেওয়া হয়েছিল, এই অনার্য জাতি জলে জঙ্গলে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল নিজের মা বোনদের রক্ষা করার জন্য, নিজের সন্তানকে রক্ষা করার জন্য, নিজের সম্পত্তিকে রক্ষা করার জন্য। কিছু অনার্য জাতি আজও জলে জঙ্গলে বাস করছে।
সেই যে মানুষগুলো, সেই মানুষগুলো কোনোদিন মেরুদণ্ড সোজা করে উঠে দাঁড়াতে পারবে না যদি এই শিক্ষিত মানুষরা যদি চাকরি বাকরি করে বা পয়সা কড়ি কামিয়ে যে সংবিধান আমি দিয়ে গেলাম, যে ক্ষমতা এই জাতির হাতে দিয়ে গেলাম, সেই ক্ষমতাটা যদি তারা সমাজকে রিটার্ন না দেয়, তাহলে পরে কিন্তু এই জাতি একদিন শেষ হয়ে যাবে। বর্তমানে সেই দিন এসে গেছে। তাই বাবা সাহেবকে আজকে স্মরণ করতে গিয়ে এই কথাগুলো আমার মনে হয়েছে, কারণ 22.5%-এর উপরে ভারতবর্ষের সংবিধানে 22.5%-এর উপরে একজনের চাকরি, 22.5%-এর উপরে একজনের চাকরি এসসি এসটিদের একজনের চাকরি হয় সরকারি সিস্টেমে বাবাসাহেব আম্বেদকর করে দিয়ে গেছেন। সেই যে 22.5টা লোক একজন চাকরি হওয়ার জন্য 22.5টা লোকের মাথা গোনা হলো, এই 22.5টা লোক কিন্তু আর কোনোদিন চাকরি বাকরি পাবে না। এই 22.5টা লোক কিন্তু ফুটপাতের ওই নোংরা ড্রেনের উপরে একটা ছোট্ট ছোট্ট প্লাস্টিক পেতে বসে থাকবে দুটো পয়সা কামানোর জন্য, তার বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য। এই 22.5টা লোক কিন্তু রিক্সা চালাবে। এই 22.5টা লোক কিন্তু লাস্টে রিক্সা চালানোর যোগ্যতা হারিয়ে ফেললে তার শারীরিক অসুস্থতায় সে ভিক্ষা করবে। এখন ট্রেনে ট্রেনে দেখা যায় সেই ধরনের লোক ভিক্ষা করছে, লোকাল ট্রেনে দেখা যায়। তো ভারতবর্ষে কেউ কোনোদিন এই চাকরিজীবীরা এই সমাজের দিকে আর ফিরে তাকায়নি। বাবা সাহেব বেঁচে থাকতেই সেটা উপলব্ধি করেছিলেন। বাবা সাহেব যখন আগ্রাতে তার জীবনের শেষ মিটিং করেন, তখন তিনি বলেছিলেন যে আমি একটা রথ দিয়ে গেলাম, এই রথটাকে তোমরা পিছনে ফেলে দিও না, রথটাকে তোমরা সামনে নিয়ে যেও, এই রথে করে তোমরা তোমাদের জীবনের সব কিছু পাবে, কিন্তু রথটাকে যদি এগোতে না পারো, রথটাকে ওখানেই দাঁড় করিয়ে রেখো। আজকে ভারতবর্ষের যা পরিস্থিতি, তাতে বাবা সাহেবের নাম করতে করতে বহু রাজনৈতিক দল আজকে বাবা সাহেবকে ভাঙিয়ে খাচ্ছে। বাবা সাহেবের নামে একটা দল বিরাট বিরাট প্রচার করে তারা ক্ষমতায়ও গেছে দু তিনবার। তো সেই পার্টি হচ্ছে বহুজন সমাজ পার্টি। তো বহুজন সমাজ পার্টি ভারতবর্ষের ক্ষমতায়, উত্তরপ্রদেশের ক্ষমতায় গেছে। বহুজন সমাজ পার্টি লাস্টে বাবা সাহেবকে বিরাটভাবে অপমান করলো। বহুজন সমাজ পার্টি বাবা সাহেবের নামটাকে মাটিতে মিশিয়ে দিয়েছে। বহুজন সমাজ পার্টি আজকে ব্যক্তিগত পার্টি হিসাবে ব্যক্তিগতভাবে তার সংগঠন চালাচ্ছে। বহুজন সমাজ পার্টি কিভাবে অপমান করলো? বাবাসাহেব আম্বেদকর যে আর্য জাতির জন্য সংরক্ষণ দেয়নি, সংরক্ষণ হচ্ছে যেটা বললাম যে 22.5%-এর উপরে একটা চাকরি, সেই সংরক্ষণ প্রথা বাবা সাহেব আর্য জাতিকে দেয়নি, আর্য জাতির মানুষদের দেয়নি, দিয়েছিল কাদের? মূলনিবাসী অনার্য জাতির জন্যই সংরক্ষণ, এসসি এসটি ওবিসিদের জন্যই সংরক্ষণ। কিন্তু বহুজন সমাজ পার্টির যিনি প্রধান, তিনি কি করলেন, ওই ব্রাহ্মণদের জন্য আবার 10% সংরক্ষণ দিলেন। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে বহুজন সমাজ পার্টির যে মাথা, সে বাবা সাহেবের থেকে বেশি বোঝে। তাহলে বাবা সাহেব এখানে ফেল হয়ে গেল। বাবা সাহেবকে এখানে বাবা সাহেবের যে অনার্য জাতির সংরক্ষণ সেখান থেকে কেটে দিল বহুজন সমাজ পার্টির মাথা, 10% দিয়ে দিল ব্রাহ্মণদের, 10% আর্য জাতিকে সংরক্ষণ দিল, সমর্থন করলো। আজকে অনার্য জাতির সংরক্ষণকে 10% কমিয়ে দেওয়া হলো, আমার মনে হয় এটাই। তো সেই জন্য বাবাসাহেব আম্বেদকরকে বহুজন সমাজ পার্টির যে প্রধান, তিনি বিরাটভাবে অপমান করলেন এবং বহুজন সমাজ পার্টির যে প্রথম ক্ষেত্রে যেসব কথাগুলো বাবা সাহেবকে ভাঙিয়ে যে পার্টি সংগঠন তৈরি করেছিল, সেই সব মানুষগুলোর আজকে চিন্তা করা উচিত যে 10% সংরক্ষণ কেন আর্য জাতিকে দেওয়া হলো, যে আর্য জাতি ভারতবর্ষের সমস্ত 94% সম্পত্তির মালিক, যে আর্য জাতি আজকে সারা ভারতবর্ষের মধ্যে রেশনে আমরা ফ্রিতে চাল, পচা চাল খাওয়ার জন্য বাধ্য করা হয়েছে এই অনার্য জাতিকে, সেই আর্য জাতির 10% সংরক্ষণ বহুজন সমাজ পার্টি কেন দিল? এইটা বাবা সাহেবকে বিরাটভাবে অপমান করেছে। আর এইটা অনার্য জাতিকে বুঝতে হবে যে অনার্য জাতি সামনের দিনে কিভাবে এগিয়ে যাবে, কাকে সমর্থন করবে, কোন সংগঠন করলে পারে অনার্য জাতির হিত আসবে। এটা অনার্য জাতির কাছে আমি একটা প্রশ্ন রেখে গেলাম যে তোমরা নিজেরা বোঝার চেষ্টা করো, নিজেরা রাজনীতি করার চেষ্টা করো। বাবা সাহেব বলেছিল প্রত্যেকটা মানুষকে রাজনীতি করতে হবে। যদি তুমি রাজনীতি না করো তাহলে তুমি তোমার অযোগ্য লোককে তুমি তোমার গার্জিয়ান বানাবে, যে তোমাকে লুটে পুটে খাবে। আজকে বহুজন সমাজ পার্টির যে নেত্রী, তিনি বাবা সাহেবকে ওভারটেক করে 10% সংরক্ষণ দিয়ে গেলেন সংগঠনে থেকে মানুষগুলোকে, সমাজকে বিপথে চালিত করে, সমাজকে <coughs> না জানিয়ে, সমাজের সাথে কোনো আলোচনা করেনি, কিন্তু 10% সংরক্ষণ তিনি আর্য জাতিকে দিয়ে গেলেন। এতে ভারতবর্ষের বুকে অনার্য জাতির যে হিত বাবা সাহেব যেটা চেয়েছিলেন তাতে আঘাত এসেছে। তাই অনার্য জাতির কাছে আমার বলা একটাই প্রশ্ন, একটাই কথা, যে তোমরা যখন সংগঠনে যুক্ত থাকবে, কোনো সংগঠন করবে, তার আগে ভাবো, তার আগে নিজেকে তৈরি করো, নিজের লিডারশিপ তৈরি করো। জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।